এই পাঁচটা গরুর মধ্যে কারণ এই গরুটা কিন্তু একটু রোগা পাতলা, তো এই গরুকে আমরা যতই খাবার দেই এই গরুটা কিন্তু ওই রকম ভাবে পরিবর্তন হয় না, কারণ এটা কিন্তু প্রকৃতির একটা নিয়ম। কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু গরু আছে যে এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এগুলোকে আপনি যতই ভিটামিন মিনারেল দেন, যতই কৃমিনাশক দেন, যতই নিয়মিত ভ্যাকসিন করেন, এগুলো কিন্তু পরিবর্তন হয় না। দশটা গরু থাকলে কিছু গরুতে আছে লস হবে। গত কয়েকদিন ধরে একটি প্রশ্নতে আমি অত্যাধিক বিরক্ত হয়েছি। এখন আপনারা বলতে পারেন যে আপনারা যেহেতু অভিজ্ঞ খামারি, তো আমাদের কথা আপনারা বিরক্ত হবেন কেন? তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে গরু কিভাবে দ্রুত মোটা তাজা করা যায়, যে এক মাস দুই মাস লালন পালন করার পরে বিক্রি করা যায় কিনা, এরপরে হচ্ছে গরু লালন পালন করে প্রতি গরুতে কি পরিমাণ লাভ হয়। তো ওই দিন আমার কাছে এক ভদ্রলোক বলতেছে যে এইবার যে ফ্রিজিয়ান গরু আপনি লালন পালন করছেন, তো এই দশটা ফ্রিজিয়ান গরু থেকে আপনার বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো লাভ হয়েছে কিনা, বা কত টাকা লাভ হয়েছে। তো ওই কথাটা শোনার পরে আমি বলছি যে আপনি যদি ফার্ম শুরু করেন, মানে আমার কাছে এমন এক ব্যাংকের সন্ধান আছে, ওইখান থেকে আপনাকে চার পার্সেন্টের লোন দিবে, তো আপনি শুরু করেন, তো আপনি পঞ্চাশ লাখ টাকা ওনাদের কাছ থেকে নেন, নেওয়ার পরে শুরু করেন, এরপর আপনি ইনভেস্ট করেন, তো এইখান থেকে আপনি পাঁচ বছরের কোটিপতি হতে পারবেন। তো এই গরুর ফার্ম, এই অ্যাগ্রো সেক্টর এমন একটা ব্যবসা, এইখানে রাতারাতি ভাবে সফল হওয়ার কোনো আপনার ওয়ে নাই। ধরেন আমি নতুন একটা খামার শুরু করছি, তো খামার শুরু করার আগে কিন্তু আমি চিন্তা ভাবনা করছি বিশটা গাভী থাকবে, তারপরে হচ্ছে পঞ্চাশটা ফ্রিজিয়ান গরু থাকবে, শাহিওয়াল গরু থাকবে পঞ্চাশটা। তো এখান থেকে যদি প্রতি গরুতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা করে প্রফিট হয়, তাহলে প্রতি বছর কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা লাভ হয়। তাহলে এভাবে যদি আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর খামার চালিয়ে যাই, তাহলে কিন্তু প্রায় এখান থেকে কোটি টাকা প্রফিট করা সম্ভব। আমরা যখন ফার্ম শুরু করি বা যখন ফার্ম শুরু করার আগের হিসাব একরকম, আর যখন এই সেক্টরে আসি, যখন দীর্ঘ তিন থেকে চার বছর বা যখন এইটার মধ্যে অভিজ্ঞতা অর্জন হয়, তখন কিন্তু আসলে বিষয়টা আরেক রকম। আপনার এলাকায় বা আপনার জেলা উপজেলা পর্যায়ে আপনি পাঁচটা ফার্ম ভিজিট করে দেখেন, পাঁচজন খামারের মধ্যে কিন্তু চারজন খামারই লসের মধ্যে আছে। এটা কেন হয়? কারণ শুরুতে কিন্তু আমরা হিসাবটা করি এরকম। দেখেন এখন আমাদের যে শেড, এই শেডের মধ্যে কিন্তু প্রায় আশি থেকে নব্বইটা গরু রাখা যাবে, কিন্তু এইবার আমাদের গরু এখন কুরবানির উপযুক্ত মাত্র কিন্তু দশটা গরু। এখন আমরা চাইলে কিন্তু গরু কিনতে পারি, কিন্তু এখন গরু কিনে প্রফিট করা যাবে কিনা, বা এখন কিন্তু অন্যান্য সময়ের তুলনায় গরুর বাজার অনেক বেশি। ধরেন এখন যদি আমি আবেগের বসে যদি ফার্ম একবার পরিপূর্ণ করে দিই, এখন তো এগুলা কিন্তু আমার আবার বিক্রি করার ওই থাকতে হবে। ধরেন আমি আজকে গরু কিনলাম দশটা, তো এখন অন্যের দেখা দেখি বা অন্যের ভিডিও দেখে আমি আজকে গরু কিনলাম দশটা বা কালকে কিনলাম পাঁচটা, এখন এগুলা বিক্রি করার ক্যাপাসিটি থাকতে হবে। এখন এগুলা দীর্ঘদিন লালন পালন করার একটা বিষয় আছে, আর গরু পাললেই কিনলেই যে লাভবান হবে এরকম কিন্তু না। ধরেন এখানে আমাদের ধরেন এই পাঁচটা গরুর মধ্যে ধরেন এই গরুটা কিন্তু একটু রোগা পাতলা, তো এই গরুকে আমরা যতই খাবার দেই এই গরুটা কিন্তু ওই রকম ভাবে পরিবর্তন হয় না, কারণ এটা কিন্তু প্রকৃতির একটা নিয়ম। কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু গরু আছে যে এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এগুলোকে আপনি যতই ভিটামিন মিনারেল দেন, যতই কৃমিনাশক দেন, আর যতই নিয়মিত ভ্যাকসিন করেন, এগুলো কিন্তু পরিবর্তন হয় না। দশটা গরু থাকলে কিছু গরুতে আছে লস হবে, কিছু গরুতে আপনার মানে লেভেল হবে, লস হবে না লাভ হবে না। আবার কিছু গরুতে আছে মোটামুটি একটা ভালো প্রফিট হবে। এখন ধরেন গত চার দিনের কথা বলি, তো ঈদ গেছে আজকে কিন্তু তিন থেকে চার দিন বা তিন দিনের মতো হয়েছে। এখন আপনারা হয়তো বিশ্বাস করার মতো আমি কিন্তু কোথাও যাইতে পারি নাই, কারণ যারা আমাদের ফার্মে কাজ করে বা যারা আমাদের ঘাসের জমিতে কাজ করে তারা সবাই কিন্তু মানে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, বা সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করতেছে। এখন আমার আমরা যারা খামারি বা যারা বড় খামারি তাদের হিসাব আলাদা। এখন যখন আপনি খামার করবেন, এখন খামারি হতে হলে আপনাকে প্রবাসের মতো হতে হবে। এইখানে আপনার মানে সম্পূর্ণ আপনার ত্যাগ স্বীকার করতে হবে। ধরেন আপনি চাইলে এক জায়গায় যেতে পারবেন না, চাইলে আপনি এটা আপনি বন্ধ করতে পারবেন না, চাইলে আবার ধরেন একদিন আপনি খাবার দিচ্ছেন আর একদিন খাবার দেন নাই, তাইলে কিন্তু বিষয়টা হবে না। এটা প্রতিদিন এক টাইমে খাবার দিতে হবে, এক টাইমে গোসল করাতে হবে, পর্যাপ্ত পরিমাণ রেস্ট দিতে হবে, তারপরে কখন কিভাবে কৃমিনাশক করতে হবে, কখন কোন রোগের ভ্যাকসিন করতে হবে, তো এইসব বিষয় কিন্তু জানতে হবে। মূল কথা বা মোট কথা হচ্ছে গরুর চোখের ভাষা বুঝতে হবে। একটা গরু খাবার খাইতেছে কিনা, বা একটা গরু পরিবর্তন হচ্ছে কিনা, বা এটা কত কেজি ওয়েট হতে পারে, বা আপনি কতটুকু ওজনের গরু কিনছেন, বা এটা এক মাস পরে কতটুকু হইলো, তো এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনার জানতে হবে, বা গরুর দিকে তাকাইলেই যেন আপনি আমি বুঝতে পারি। এখন ধরেন এখানে যদি দশটা গরু থাকে, তো দশটা গরু থেকে কিন্তু সমান প্রফিট হবে না। তো যারা আমার কাছে জিজ্ঞেস করে যে গরু পালন করে আদৌ কোটিপতি হওয়া যায় কিনা বা কিভাবে হওয়া যায়, আমি তাদেরকে বলবো তো এইখানে আপনি লাভের চিন্তা বাদ দেন। তো আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আপনি একজন খামারি হবেন বা একজন উদ্যোক্তা হবেন, বা এখান থেকে আগে শিখবেন। আমি কিন্তু শুরুতে চারটা থেকে পাঁচটা দিয়ে শুরু করছি, কতটুকু ক্যাপাসিটি আছে আমি কিন্তু একশো গরু কিন্তু মানে নিজেই কিন্তু মনে কর কভার করতে পারবো, কারণ আমার ওই রকম ক্যাপাসিটি আছে। ধরেন দশটা বিশটা গরু যদি শুধু খালি কাজের লোক থাকে, দশটা বিশটা গরুর খাবার ম্যানেজমেন্ট, চিকিৎসা, ভ্যাকসিন করা, তো এ টু জেড সমস্ত কিছু কোনো লোক যদি না থাকে, শুধুমাত্র কাজের লোক বাদ দিয়ে আমি নিজেই কিন্তু সেটেল দিতে পারবো। তো আপনি আগে লাভের কথা চিন্তা ভাবনা না করে আগে কোটি কোটি হাজার হাজার টাকা ইনকামের চিন্তা ভাবনা বাদ দিয়ে আগে এখান থেকে কিছু শেখেন, কারণ আপনি যদি এখান থেকে শেখেন, বোঝেন, জানতে পারেন, তাইলে কিন্তু অবশ্যই এখান থেকে প্রফিট করতে পারেন। এখন এখান থেকে যদি আপনি প্রতিটা গরুতে বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট করতে পারেন, বা পাঁচটা যদি গাভী থাকে, তাহলে কিন্তু ধরেন পঞ্চাশ লিটার যদি দুধ হয়, সেক্ষেত্রে যদি একটি গাভী ম্যাস্টাইটিস হয় বা একটা গাভীর যদি কোনো রোগ হয়, তো ওই রোগ কিন্তু কভার করা জানতে হবে। আর এই সেক্টরে তো আগেই বললাম, এই সেক্টরে ভালো লোক কিন্তু খুবই কম পাওয়া যায়। এখন উপজেলা প্রাণী সম্পদ হসপিটালের কর্মকর্তারা আছে, তারপরে হচ্ছে গ্রামের ডাক্তার আছে, বা যারা অভিজ্ঞ খামার আছে, তো তারা কিন্তু মানে অন্যের কাজ বাদ দিয়ে নিজের কাজ বাদ দিয়ে কিন্তু আপনাকে ওই রকম সময় দিবে না। বা আপনি আপনার গরুর একটা সমস্যা হয়েছে, যখন আপনি উপজেলায় যাবেন তখন কিন্তু শুধু খালি প্রেসক্রিপশন করে দিবে, আপনি এগুলো ওষুধ আপনি কারে দিয়ে দেওয়া হইবেন বা এগুলো ওষুধ কমপ্লিট হবে কিনা, তো এটা কিন্তু লাভ শুধু আপনার মধ্যে।
তো তাই আমি আপনাদেরকে বলবো, খামার করে কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা বাদ দেন, আগে নিজে উদ্যোক্তা হন, নিজে একজন খামারি হন, বা এখান থেকে আগে গরুর ভাষা বোঝেন, আর অবশ্যই ফার্ম করলে ছোট আকারে করবেন। তো আমি সবাইকে বলি, যে কোনো ব্যবসা করেন, খামার করেন, গরু ছাগল হাঁস মুরগি বা যে কোনো খামার, মুরগির খামার, হাঁসের খামার, ছাগলের খামার, গরুর খামার, যাই করেন, আগে আপনি জিরো থেকে শুরু করেন। জিরো থেকে শুরু করলে এখানে কিন্তু রিস্ক খুবই কম, বা এখানে কিন্তু আপনার লস খাওয়ার সংখ্যা খুবই কম। তো যারা আমার কাছে জানতে চান কিভাবে গরু দ্রুত মোটা তাজা করান করা যায়, যে এক মাসে গরু আপনার তিনশো কেজির গরু আটশো কেজি বানিয়ে ফেলবেন, এরকম কিন্তু কোনো ওয়ে নাই। প্রাকৃতিক খাবার খাইয়ে তারপরে লালন পালন করে যত্ন করে বা পরিচর্যার মাধ্যমে কিন্তু গরুকে মোটা তাজা করতে হবে। এখন পরিচর্যার মাধ্যমে কিন্তু গাভী থেকে দুধ উৎপাদন করতে হবে। এখন পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগান, তারপরে হচ্ছে শেড শুরু করেন, তারপরে নিজের কাজ নিজে করেন। তো আর আমি তাদেরকে বলবো, বিশেষ করে যারা প্রবাসীরা, আপনারা বাহিরে থাকা অবস্থায় খামার শুরু করবেন না। যদি আপনি নিজে এসে করতে পারেন, ধরেন যদি আপনি দশটা গরু লালন পালন করার ক্যাপাসিটি করতে পারেন, তাইলে কিন্তু আপনি ওইভাবে খামার শুরু করবেন। কখনোই অন্যের ভিডিও দেখে, অন্যের খামার দেখে খামার করবেন না। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।